হাঙ্গেরির ভিসা এখন Bangladesh থেকে। হাঙ্গেরিতে যাওয়ার জন্য ইন্ডিয়া বা নেপাল অন্যান্য দেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ হাঙ্গেরির ভিসা Bangladesh থেকেই করা সম্ভব। হাঙ্গেরির কনসুলেট অফিস অর্থাৎ এম্বাসি অফিস Bangladesh এই, ঢাকাতেই। এই জন্য যারা হাঙ্গেরিতে যেতে চান, নির্ভেজাল ভাবে কাজ করতে চান এবং সহজে হয়রানি বাদে কাজ করতে চান, তারা হাঙ্গেরির জন্য ভিসা আবেদন প্রক্রিয়া শুরু করতে পারেন। হাঙ্গেরিতে যাওয়ার জন্য যে ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন হবে, মূলত পাসপোর্টের scan copy, police clearance, N I D scan copy, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং যদি অভিজ্ঞতার সনদপত্র কাগজপত্র থেকে থাকে সেগুলো আপনারা এই ফাইল সাবমিটের সময় সংযুক্ত করতে পারেন। তাতে এক্সট্রা কিছু সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। Hungary ইতিমধ্যে বাঙালিদের জন্য বিশেষ সুযোগ তৈরি করে দিচ্ছে, অর্থাৎ বাঙালি কর্মীদেরকে নিচ্ছে। এখন যে সুযোগ, যে সুবিধাগুলো এসছে, এই সুযোগে এই সময়ে যদি আপনারা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করেন তাহলে আপনাদের জন্য মঙ্গল হবে। হাঙ্গেরিতে যেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলো যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সঠিক সত্য নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করব। সেই সাথে আমাদের অফিস ভিজিট করতে পারেন। অফিসে আসলে আমরা আপনাকে আরও বিস্তারিত জানাতে পারবো এবং মুখোমুখি কথা বলে বিশেষ সাক্ষাতে আপনাকে অনেক সময় দিতে পারবো। হাঙ্গেরিতে যাওয়ার জন্য যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেগুলো জানিয়েছি। এখন হাঙ্গেরিতে আপনারা কি কাজ পেতে পারেন সেটিও জানা প্রয়োজন। হাঙ্গেরিতে আপনারা মূলত ইলেকট্রিক ইলেকট্রনিক্স কোম্পানিতে কাজ পাবেন, সেই সাথে প্যাকেজিং কোম্পানি, ক্লিনিং সার্ভিস এবং বিশেষ বিশেষ জবের ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে যারা স্কিল্ড ওয়ার্কার তাদেরও অনেক কাজের সুযোগ সুবিধা রয়েছে হাঙ্গেরিতে। বিস্তারিত জানতে ফোন করুন এবং অফিস ভিজিট করুন। আবার কথা হবে নতুন দেশ নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।